বহুত জায়গায় বাচ্চাদের খাওয়ায়, বিশেষ করে চকলেট তো একদম বাঁধাই থাকে। আমি কি করে খাও? আমার আব্বা কি আকবর বাদশা যে আমি খাওয়াবো? কচি বল একটু এই টাকার জন্য একটু রাত বেরাতো ইমরান ভাইয়ের পিছন পিছন দৌড়ুই। এখন যদি তোদের খেপকে দিয়ে আমার বাড়ির লোক কি খাবে? ও বলছে তুমি খাওয়াওনি কেন? আমি খাওয়াতে পারি, আমার ইনকাম আর ইমরান ভাইয়ের ইনকাম আকাশ পাতাল তফাৎ নাকি? হ্যাঁ, তাহলে একটু তকবীর একটু দাও, তাহলে ইমরান ভাই খুশি হয়ে যাক। নারাই তাকবীর, জোরে দাও নারাই তাকবীর। দেখেন একটা জিনিস, ইমরান ভাই ওই রোগা হতে পারে কিন্তু গলার প্রেশার অনেক হাই, আর আমার এরম দেখতি কিন্তু গলায় প্রেশার নেই, কোন রকম চালিয়ে যায় ইমরান ভাইয়ের সাথে তাল দিয়ে। ওই একটা ছোট লঙ্কা পাওয়া যায়, কি নাম, একদম একটুখানি লাল মতো দেখতে, জিভে দিলে একদম জ্বলে যায়, কি লঙ্কা বলে কচি এদিকে? চুই ঝাল, চুই ঝাল বা চুনি ঝাল যাই হোক। তো ইমরান ভাই হচ্ছে চুই ঝাল, দেখতি ছোট কিন্তু ঝাঁঝ বিশাল। আর আমি হচ্ছি বুলেট লঙ্কা, এই বড় ভিতরি পুরো ফাঁপা, কিচ্ছু নেই, কোন রকম তাল দিয়ে চলি। চলুন।
হ্যালো, আমার ভাইরা ভাইজানের গজল বলতে বলছে, ভাইজান হবে? হ্যাঁ, দুই ভাল লিয়ে মানে কোন ভাই? ও ছোট ভাই আর বড় ভাই। বলবো ছোট ভাই জিন্দাবাদ, বড় ভাই জিন্দাবাদ, মিটে গেল ঝামেলা, দুই ভাই হয়ে গেল। ঠিক আছে চলুন, আমি আমার ভাইরা ভাইজানকে নিয়ে গজল গাইতে বলছে। ভাই ইউটিউবার ভাই, গজলটা ছাড়ার দরকার নেই। কেন বলছি এই কারণেই, রেকর্ডিং করার দরকার নেই, যেহেতু চতুর্দিকে এখন যেভাবে পরিস্থিতি খুব খারাপ, তাই না? অর্থাৎ এতে হয়তো ক্ষতি আমাদের হতে পারে, যেহেতু আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, আমরা ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি ভাইজানকে, তবে সব মানুষ তো আর সব চোখে দেখবে না, তাই এই গজলটি রেকর্ড করার দরকার নেই। আমি তোমাদের জন্য আজ একটা নতুন গজল দেবো ইনশাআল্লাহ। আজকে সাউন্ড সিস্টেম খুব ভালো। আমার দাদা ভাই কত লাখ টাকার মিক্সচার লেগেছে জানো? 3-3.5 লাখ টাকার মিক্সচার লেগেছে শুধু। এই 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 মোটামুটি এই মিক্সচারটা নতুন গজল শুনিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ তোমাদের জন্য। তবে ভাইজানের গজলটা রেকর্ড করার দরকার নেই। চলো শুরু করো মোটুরাম।
শুরু করো, আমি বলছি।
আচ্ছা, তোমার তো সুর আবার ভুলে যাও। এ লোক গজলটা এ লোক গায়, কিন্তু সুর লোক ভুলে যায়। সুর আমার ধরে দিতে হবে, তারপর লোক গাইবে। নাও খুরশিদ বাবু ক্লোজ থাকবে। ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, নৌসাদ ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা সিলসিলা ফুরফুরা আগলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আগলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
দরিদ্রের পাশে যিনি আব্বাস ভাইজান,
দরিদ্রের পাশে যিনি আব্বাস সিদ্দিক ভাইজান, লাখো চোখের নয়ন তারা, লাখো চোখের নয়ন তারা, তিনি মোদের আইকন। সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা, সিলসিলা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান,
মাদ্রাসা মক্তব নলেজ সিটি
জাতির জন্য যার অবদান, বাদ বিবাদের সমাধানে। কি বললি মনে হয় জোরে বলবো আমি।
হ্যালো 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 আরেকবার শুরু করো।
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান,
মাদ্রাসা মক্তব নলেজ সিটি জাতির জন্য যার অবদান,
বাদ বিবাদের সমাধানে, বাদ বিবাদের সমাধানে ভাই জানের আগমন, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ,
আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা, সিলসিলা ফুরফুরা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা, ফুরফুরা সিলসিলা আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা।
আওয়াজ লাও আগে, আওয়াজ না দিলে হবে না, এই পর্যন্ত শেষ, আওয়াজ দিতে হবে।
আচ্ছা, আমি যখন বলবো যদি কলি ভালো লাগে আমি একটু হাত দেখাবো, কি বলবে? সুবহানাল্লাহ বলবে না তাকবীর দেবে? যাই হোক একটা দিলই হবে।
ঠিক কিনা বলবে? ঠিক কিনা? ঠিক বলে আওয়াজ হবে, ঠিক ঠিক বলে আওয়াজ। যে হাত দেখাবে সবাই ঠিক বলে একটু আওয়াজ দেবে। বাংলাদেশ বলে না, বলে সবাই একটু বলে এই ঠিক কিনা বলে, বলে ঠিক, ওরকম ঠিক করে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? চলো দেখি।
আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, আল্লাহর পথে পথিক হয়ে চলেছেন যারা, সম্মান তাদের উঁচু করেছে, সম্মান তাদের উঁচু করেছে স্বয়ং আল্লাহ তাআলা। ঠিক কিনা?
আরো জোরে হবে, ঠিক কিনা?
ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, হুজুর জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, ফুরফুরা সিলসিলা ফুরফুরা সিলসিলা আলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
দাদা মাদ্রাসা মকতব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, মাদ্রাসা মকতব নলেজ সিটি জাতির জন্য যার অবদান, বাদ বিবাদের সমাধানে, বাদ বিবাদের সমাধানে ভাই জানের আগমন। তাকবীর হোক, নারে তাকবীর, জোরে দাও নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা, সিলসিলা ফুরফুরা আলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, দাদা হুজুর জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, সিলসিলা ফুরফুরা, সিলসিলা ফুরফুরা আলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ, ছোট করে শোনালাম। গজলটা ইউটিউবার ভাইরা কেউ ছেড়ো না, তাহলে দেখা যাচ্ছে আমার আবার পিছনে চামড়া রাখবে না। বহু জায়গায় ঘুরতে শুধু এখানে বলে না, আমরা পশ্চিম বাংলা ছাড়িয়ে আসাম পর্যন্ত চলে গেছি।
হয়ে যাবে, সবার যা আছে। আর 100 টাকা
একটু ইচ্ছা আছে বাংলাদেশ যাব, দেখা যাক কবে পূরণ হয়। আসলে ইমরান ভাইরা যেতে পারছে না আমার জন্য, আমার পাসপোর্ট হচ্ছে না, নামের একটু গন্ডগোল আছে। তো যাই বা হোক, এরপরে বুড়ো হয়ে যাবো, আর মনে হয় পাসপোর্ট হবে না, দেখা যাক।
তুমি এদেশের লোক না, ওই জন্য তুমি তো নাইজেরিয়ান।
একটু দোয়া করেন, একটু দোয়া করেন যেন হয়। তো যাই বা হোক, চলুন আরো দু একটি কালাম ইমরান ভাই শোনাবেন, একটি নতুন কালাম। একজি নতুন কালাম শুনবি তোরা? শুনবি? এইদিকে ছোট ছোট বাচ্চা কাচ্চা যায়, নামাজ কালাম পড়ে, ছোট বাচ্চারা যায় মসজিদে, সব জায়গায় যায় টুকটাক। দেখবেন এরা একসাথে নামাজে দাঁড়িয়ে যায়। কিভাবে দাঁড়ায় জানেন? আমি একদিন ফরজের এই মগরিবের নামাজ পড়ছি, তো মসজিদে ভিতরে পড়ে আমি ফরজটা পড়ে বাইরে সুন্নত নফল পড়বো। আমি সবে নিয়তটা করেছি সুন্নতের, এখনো রুকু করিনি। ওদের দেখি দূরে কাজ সুন্নত, দূরে কাজ নফল, সে সব বাড়ি চলে যাচ্ছে। তা আমি বললাম আমার মেমোরি খারাপ হয়ে গেল না ভুল দেখলো। তো পরের দিন ফরজ পড়ে মসজিদের বারান্দায় চুপচাপ দাঁড়িয়ে আছি, দেখি কিভাবে চার রেখা শেষ হয়। একদম দেখবেন একসাথে, আপনারা একটু ফলো করবেন বুঝতে পারবেন, একসাথে আল্লাহু আকবার।
বাড়ি, মানে দাঁড়ানোর কোনো সিন নেই। ফরজ নামাজ ইমাম সাহেব পড়াচ্ছে, ওরা পিছনে সেজদা অবস্থায়, আমরাও সেজদা অবস্থায়, একজন উঠে আরেকজনকে পাটাশ করে মেরে আবার সেজদায় চুপচাপ। আপনি সালাম ফিরিয়ে দেখছেন একদম সুপি সানলাইট বসে আছে, ধরার কোনো ক্ষমতা নেই। তবে এখানকার বাচ্চা কাচ্চা খুব ভালো। কোচের তকবীর হোক নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
হ্যালো, আচ্ছা এখন যদি ঘটনামূলক গজল শোনাই মোটা ভাই মানুষ শুনবে? তবে আমি চাই আজকের আপনাদের একটা ঘটনা শোনাতে, যে ঘটনা নবীর মাহফিল যেহেতু সেহেতু কিছু শিক্ষা তো নিয়ে যেতেই হয়, তাই না? আমি আমার মায়েদের জন্য একটা শোনাবো, আর এই ঘটনাটাই আমার শেষ ঘটনা হবে। আমার নবী পাকের ইন্তেকালের সময় আমার নবী পাক আমাদের জন্য কতটা চিন্তা করে, কতটা ভাবনা, কতটা রসুল আমাদের জন্য ভাবে, মৃত্যুর সময় কতটা আমাদের জন্য কাতর হয়ে গেছিল, এই বিস্তারিত শোনাবো ছোট্ট আকারে। তারপর মায়েদের নিয়ে একটু গজল বলে, নুরানি জামে মসজিদ কমিটিদের নিয়ে বলে ইনশাল্লাহ বিদায় নেব। ততক্ষণ থাকতে হবে আপনাদেরকে। দেখেন আমার নবী পাক বিছান শয্যা হয়ে আছে, নড়ার ক্ষমতা নেই, ওটার ক্ষমতা নেই। আল্লাহ রসুল দুনিয়া ত্যাগ করবেন, পর্দা নিয়ে চলে যাবেন। জিবরিল আমিন আগে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজরাইল সালাম এলো, যিনি জান কবজ করবে, এসে বলছে আপনি যদি হুকুম দেন, আপনি যদি আদেশ দেন ইয়া রাসূলুল্লাহ, আপনার জানকে কবজ করে নিয়ে যাব, আর আপনি যদি হুকুম না দেন তাহলে ফিরে চলে যাব, জান কবজ করব না। এই কথা শুনে আমার আপনার নবী how how করে কেঁদে ফেললো। যে আজরাইল সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন, মৃত্যুর ভয়ে? আল্লাহ রাসূল বলছে, না ভাই আজরাইল, আমি তো চলে যাব, তবে আমার গুনাহগার উম্মত উম্মতি তাদের কি হবে? তাদের জন্য আজকের কে তাদের জন্য কষ্ট করবে, আজকে তাদের মায়া করবে, ভালোবাসবে কে? আমার নবী পাক বিদায়ের সময়ও সেই উম্মত উম্মতিদের কথা ভেবেছিল। আমি ছন্দের মাধ্যমে শোনাবো, খুব মন দিয়ে শোনে, তারপর ইনশাআল্লাহ মায়েদের নিয়ে গজল বলে, কমিটিদের গজল বলে বিদায় হবে ইনশাআল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখে দেখেন। নবী বিদায় কালে গো, নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
আল্লাহ রাসূল বিছান শয্যা, এমত অবস্থায় দরওয়াজা নক করে, এমত অবস্থায় দরওয়াজা নক করলো। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা দেখো না দরওয়াজায় কে দাঁড়িয়ে আছে, কে যেন আমাকে ডাকছে। আম্মা জান ফাতেমা দরজা খুলে দিল, দেখছে হযরতে আজরাইল সামনে দাঁড়িয়ে আছে, আমার আপনার নবীর জানকে কবজ করতে এসেছে। এবার দেখেন, বলে নবী ফাতেমা দেখো না মাগিয়ে, কে যেন আমাকে এসে ডাকে দারে, বলে আজরাইল আমি এলাম আপনার কাছে, অনুমতি দিলে গো, অনুমতি দিলে খোদার হুকুমে নিয়ে যাব যার আপনার কবজ করে, নিয়ে যাব যার আপনার কবজ করে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে। আল্লাহ রসুল এবার বলছে, ভাই আজরাইল আমি তো চলে যাব ভাই, আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে উপায়? ওই সময় আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মত উম্মতিদের জন্য চিন্তা করবেন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার উম্মত উম্মতিদের দায়িত্ব নিল। আপনার যারা উম্মত হবে, যারা আপনাকে ভালোবাসবে, যারা ইবাদত ও বান্দেগী করবে, যারা আপনার সুন্নাত মোতাবেক চলবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য নিজেই আজকের জামিনদার হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ পাক নিজেই দায়িত্ব নিয়ে নিল, আপনারা চিন্তা করার কোনো কারণ নাই। এবার দেখেন কবি লিখছে,
এ কথা শুনিয়া ও সুতামেনা বলে, ও ভাই আজরাইল আমি দেব রওয়ানা, গুনাহগার মাদে কি হবে বলো না, কি হবে উপায় দাদে গো, কি হবে উপায় দাদে, যাব আমি চলে, ভালোবেসে দাদে কে নেবে কোল তোলে, ভালোবেসে দাদে কে নেবে কোল তোলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
আল্লাহ রাসূল ইন্তেকালের সময় যখন হযরত আজরাইল ইসলাম আল্লাহ রসুলের মাথার উপর হাতটা রাখলো, রাখার পর আল্লাহ রসুল এত কান্না কাঁদছে, ও ভাই আজরাইল, তুমি আমার মৃত্যু নিতে এসেছো, তুমি আমার জান কবজ করতে এসেছো, তা আমার উপরে তুমি উহুদ পাহাড় কেন চাপালে ভাই, বড্ড কষ্ট হয়। আজরাইল ইসলাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথার উপরে উহুদ পাহাড় চাপাইনি, আমার একখানা হাত শুধু রেখেছি। আমার নবী আরো কাঁদতে লেগে গেল, ভাই আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, হ্যাঁ আমি নবী হয়ে যদি তোমার এই হাতের ওজন সহ্য করতে না পারি, তাহলে আমার গুনাহগার উম্মত উম্মতিদের কি হবে? আহা, কি নবী, কি নবী আমার। আল্লাহ রসুল আরো কাঁদতে লেগে গেল। আবার আল্লাহ পাক জিবরাইল সালামকে পাঠালো, জিবরিল যাও আমার নবীকে গিয়ে বলো তাকে চিন্তা করতে মানা করো, যে আমার নবী পাকের, যে আমার বন্ধুর উম্মত হবে, সাচ্চা পাক্কা উম্মত হবে, তার মৃত্যু এতটা কঠিন হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমানদারগণের মৃত্যু এতটা কঠিন কখনো দেবে না। উম্মত উম্মতিদের ওয়াদায় আমার নবী দুনিয়া ত্যাগ করলেন। কবি লিখছে দেখেন,
বলে ও গো রাসূল, চিন্তার কিছু নাই, উম্মত আপনা যারা জান্নাত পাবে খোদা দয়ায়। দুনিয়া ছাড়িলেন নবী উম্মতের বাদায়, কি ভালোবাসা ছিল গো, কি ভালোবাসা ছিল ও মা তোমার বলে, মরণ কাল তবু ভেসে যায় চোখে জলে, মরণ কাল তবু ভেসে যায় চোখে জলে। নবী বিদায় কালে আজরাইল এলো ঘরে, বলে আপনাকে যেতে হবে যে জলে, বলে আপনাকে যেতে হবে যে চলে, বলে আপনাকে যেতে হবে যে চলে।
অনেক বড় গজল, সময় কম, আমি শর্টকাটে শুনিয়ে দিলাম। চলেন আমি ছোট্ট আকারে আমি আমার মায়েদের নিয়ে একটা গজল বলে, কমিটিদের গজল বলে বিদায় নেব। যারা এখানে আছেন আমি খাস অনুরোধ জানাচ্ছি, চলে যেন কেউ যাবেন না। এতক্ষণ আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আর কিছুক্ষণ দেন। আর ইউটিউবার ভাইরা, তোমাদের নতুন গজল একটা দেবো বলেছিলাম, কি দেবো কি না সেটা দেবো? দেবো।